আজকে মিনি সুন্দরবনে যে ভিউ, ভিডিও করলে পরে আমরা যে গোল ফলটা দেখলাম, এই ফলটা কিন্তু খাওয়া যায়। এটা আমি একটু আগে জানতে পারলাম যে ফলগুলো খাওয়া যায়। পড়ে পড়ে যাচ্ছি কেওড়াগুলো খেয়ে ধুয়ে। অ্যান্ড welcome জানাই সবাইকে আজকে নিউ ফ্রেশ একটি ভিডিওতে। আজকে আমরা আছি খুলনা জেলার মিনি সুন্দরবন। ঘোরাঘুরির জন্য আর কি জায়গাটা বেশ অসাম। অ্যান্ড এইখানে বৃষ্টির সময় আসলে একটা কাদা হতে পারে, বা বৃষ্টির সময় আসলে মেইন যে এনভায়রনমেন্ট, মেইন যে মজাটা পাবা। আর আমার সাথে পিছনে আছে সাগর ভাই, গোল পাতা গোল গাছ। অ্যান্ড এইখানে যাওয়ার জন্য আমাদের বেশ খানিকটা কাদা আর কি পার হয়ে যেতে হবে। আর এই পাশে যে এরিয়াটা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু নদী গেছে, নদী চর পড়ে আর কি এই অবস্থা। এখন সেইখানে ভেড়া, গরু, ছাগল চড়তেছে। ওদিকে কিন্তু নৌকা আছে, বাট আমরা আজকে ঢুকবো মিনি সুন্দরবনের ভিতরে। এখানে ঢুকতে গেলে আমাকে ফ্যান গোটাতে হয়েছে, অ্যান্ড আমাকে এই কাদা পার হয়ে ওখানে যেতে হবে। যারা সুন্দরবন প্রেমী আছো, একটা জিনিস দেখা, এটা হলো লাল কাঁকড়া। যাই হোক, আমরা এখন এই কাদা পার হয়ে আমরা ঢুকছি মিনি সুন্দরবনের ভিতরে। অ্যান্ড যারা সুন্দরবন প্রেমী আছো তারা কিন্তু জানো যে সুন্দরবনের শ্বাসমূল বাইরে বেরিয়ে আসে, অ্যান্ড এইগুলো শ্বাসমূল। এবং এখানের কিন্তু পরিবেশটা সেই অনেকটা সুন্দরবনের মতোই ফিল দিবে তোমাকে। গোল পাতা ফল হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। এর ভিতরে কেওড়া গাছ আছে, কিন্তু কেওড়া গাছ, আর কেওড়া গাছে বেশ পরিমাণে কেওড়া হয়েছে। অ্যান্ড আমরা কিছু কেওড়া এখান থেকে সংগ্রহ করব, বাট এইখানে হাঁটতে বেশ একটা কষ্ট হচ্ছে, কারণ নিচে কিন্তু শ্বাসমূল আছে, এগুলো পায়ে ফুটে যেতে পারে। এবং আমরা এখন গোল ফলের কাছে চলে আসছি। অ্যান্ড গোল ফল দেখো, এই যে জিনিসটা আছে এটাই হলো গোল ফল। যারা কখনো দেখোনি অবশ্যই দেখে নাও ভালো করে, এটা হলো গোল ফল। অ্যান্ড আমিও আজ প্রথম দেখলাম সুন্দরবনের গোল ফল। এখন কিন্তু বৃষ্টির মৌসুমে গোল ফল হয়, ফল কিন্তু সব সময় না, বাট এখন দেখো কত সুন্দর লাগছে ফলগুলোকে। পুরোটা জুড়ে কিন্তু গোল গাছ, এখান থেকে যতদূর দেখা যায় বহুদূর পর্যন্ত কিন্তু গোল গাছ। আজকের মিনি সুন্দরবনে ঢুকে কিন্তু প্যান্ট কাদা মাখতে হচ্ছে, কাজ এখানে বেশ পরিমাণে কাদা। যে কেওড়া গাছটা তোমাদের দেখালাম সেখান থেকে কেওড়া পড়ছে, আমরা কিছু কেওড়া সংগ্রহ করব। দিয়ে একটা ডাল আমি দেখতে পাচ্ছি কেওড়া, এখানে ডাল পড়ে গেছে। এই ডালটাতে বেশ পরিমাণে কেওড়া আছে, এখান থেকে কেওড়া নিয়ে নেব। সো এটা হলো কেওড়া। আমি এখন আছি মিনি সুন্দরবনে, বাট সুন্দরবনে যেমন বাঘের ভয় আছে, এখানে কিন্তু বাঘের ভয় নাই। আর এখানে লোকেশনটা আমি জানিয়ে দিই, লোকেশন হচ্ছে পাইকগাছা। পাইকগাছা নদীর সাইডে মিনি সুন্দরবনটি অবস্থিত। আর এখানে বেশ প্রচুর পরিমাণে গোলপাতা অ্যান্ড কেওড়া গাছ আছে। সবগুলো গোলপাতা গাছে কিন্তু ফল আসছে এবং কেওড়া গাছেও ফল আসছে।
মানে এখান থেকে আমি একটা মানে এখান থেকে আমি কিছু কেওড়া নিয়ে নিছি, এগুলো এখন ধুয়ে দেখবো যে স্বাদ কেমন। তো এই কেওড়াগুলো আমি এখান থেকে সংগ্রহ করলাম। এইটাই হলো কেওড়া গাছ। অ্যান্ড গাইস, মিনি সুন্দরবনের শুট নিতে আমাকে বেশ কাদা মাখতে হলো। অ্যান্ড এখানে যে শ্বাসমূলগুলো আছে, শ্বাসমূলগুলো কিন্তু পায়ে ফুটে যেতে পারে, এই জন্য বেশ একটু সাবধানে থাকতে হবে। এখন মিনি সুন্দরবন থেকে বেরিয়ে যাচ্ছে অ্যান্ড বাড়ি চলে যাচ্ছে, এবং এই কেওড়াগুলো আমি কেওড়াগুলো ধুয়ে খেয়ে দেখবো এর টেস্টটা কেমন। সো এখনো পর্যন্ত যারা আমার পেজটাকে ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দাও। পড়ে পড়ে যাচ্ছি, পড়ে পড়ে যাচ্ছি। আর এখানে কিন্তু নদীর পানির জোয়ার যাচ্ছে। অ্যান্ড এইটা হলো গোলপাতার অসাধারণ একটা ভিউ। অ্যান্ড পাশে কিন্তু মাঠ, মাঠে গরু চড়তেছে। অ্যান্ড ওইখানে একটা লোক আমাদেরকে ফলো করছে অ্যান্ড হাসতেছে, তা বলছে আমাদের পাগল বলে আর কি আখ্যায়িত করছে। একটা ভাই কাঁকড়া ধরতে আসছে মিনি সুন্দরবনে। আমরা যে গোল ফলটা দেখলাম, এই ফলটা কিন্তু খাওয়া যায়। এটা আমি একটু আগে জানতে পারলাম যে ফলগুলো খাওয়া যায় অ্যান্ড গাছে পাকার পরে এই ফলগুলো খাওয়ার উপযুক্ত হয়। এটা এই ফলগুলো কখন খাওয়া যায়?
ভাদ্র মাসের শেষের দিক খাওয়া যাবে।
আচ্ছা, এই যে গোল ফলগুলো আছে, এই ফলগুলো কিন্তু ভাদ্র মাসের শেষের দিকে খাওয়ার উপযুক্ত হয়। মিনি সুন্দরবনের ভিতরে গোল ফলের ভিডিও নিচ্ছিলাম, তখন আমাদের সাগর ভাইকে একজন একটা কোশ্চেন করে, সেটা তার মুখ থেকে আমরা শুনবো।
বেশি কিছু না, আপনি যখন ভিডিও করতে গেছিলেন তখন এখান থেকে একটা লোক যাইতেছিল, বলতেছে যে ওর ভিতরে কি করে। আমি বললাম এমনি ভিডিও করতে গেছে। তো বললাম না, ও তো হাঁক দিয়ে গেছে মনে হচ্ছে। বললাম না, ও তো হাঁক দিয়ে গেছে মনে হচ্ছে। আমি বললাম না না, ওরকম কিছু না, উনি ভিডিও করতে গেছে। তো
তো গাইস, ভিডিও করতে আসলে কত কিছু না শোনা লাগে। সে আমাকে বলছে আমি নাকি ওর ভিতরে পার্টি করতে গেছি। সংগ্রহ করলাম, সেগুলো এখন খেয়ে দেখবো। এটা কিন্তু অনেকটা টক অ্যান্ড কাদার একটা কেমন একটা গন্ধ রয়েছে এতে। অ্যান্ড গাছ থেকে পারলে কিন্তু কেওড়াগুলো সুন্দর লাগে অ্যান্ড এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক। এলাকাটাই কিন্তু একটা সুন্দরবনের ভাইব বহন করে। অ্যান্ড এখানে কিন্তু প্রচুর পরিমাণে কেওড়া গাছ আছে অ্যান্ড কেওড়া গাছ থেকে কেওড়া পড়ছে। অ্যান্ড সুন্দরবনের যে শ্বাসমূল, আপনারা যারা দেখে থাকেন না অবশ্যই দেখুন, এগুলো হলো শ্বাসমূল, যেটা মাটির উপরে বেরিয়ে আসে। পুরো এলাকা জুড়ে কিন্তু বিভিন্ন প্রজাতির গোল ফল, গোল গাছ অ্যান্ড কেওড়া গাছ আছে। এখন আমরা এইরকম একটা রাস্তা দিয়ে কাদা মাখতে মাখতে আমরা যাচ্ছি বাইরে। মিনি সুন্দরবনে ঘুরতে ঘুরতে আমরা আর এক প্রজাতির কেওড়া পেয়ে গেলাম। এটা মেবি কেওড়া, আর অবশ্যই এটা কি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ দেখুন, এটা কিন্তু গাছে আর অনেক কেওড়া ধরছে। আজকে মিনি সুন্দরবনে যে ভিউ, ভিডিও করলে পরে সো আমার যে সকল বন্ধুরা কন্টেন্ট ক্রিয়েটার আছেন পাইকগাছা, অবশ্যই এইখানে আসার একটা অনুরোধ রইল।
এই সুন্দর পরিবেশ উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে মিনি সুন্দরবন একবার হলে আসতে হবে।
পাইকগাছা, খুলনা, পাইকগাছা।
এখানকার লোকেশন হলো পাইকগাছা খুলনা, পাইকগাছা বাজার থেকে একটু দক্ষিণ দিকে,
পাইকগাছা থানার পাশে।
পাইকগাছা থানার পাশে এই মিনি সুন্দরবন অবস্থিত। অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে এখানে আসতে হবে। এইখানে বন বিভাগের তত্ত্বাবধানে বেশ কিছু কেওড়া গাছ এখানে সংরক্ষণ করে লাগানো হয়েছে। আমরা অনেক সময় মিনি সুন্দরবন ঘোরাঘুরি করার পরে কাদা মেখে এখন আমরা বাইরে চলে আসছে। এন্ড গাইস, এটাই ছিল আজকের ভিডিও। এন্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, এন্ড ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ছিল আজকের ভিডিও, বাই বাই। ঠিক আছে। এন্ড গাইস, আমরা যে কেওড়ার ফলটা এখানে দেখ, কেওড়ার ফল।